ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, এই শবেবরাতের রাত্রে তোমার গোলাম তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ তোমার গফুর গফফার রহিম রহমান নামের উসিলায় আল্লাহ তোমার হাবিব রহমাতুল লিল আলামিনের ইজ্জতের উসিলায় আল্লাহ তোমার ঘর খানায় কাবার ইজ্জতের উসিলায় আল্লাহ তোমার ইজ্জতের উসিলায় আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবা ভাই বোন স্ত্রী সন্তানদের গুনাহগুলি মাফ করে দাও। তামাম উম্মতের গুনাহগুলি মাফ করে দাও। তামাম উম্মতের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ উম্মতের জন্য হেদায়েতের ফয়সালা করো, নাজাতের ফয়সালা করো। ইহুদি নাসারা মুশরিক মুনাফিকের ষড়যন্ত্র থেকে উম্মতকে হেফাজত করো। রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত আমলগুলি কবুল করো, আমলের ত্রুটি বিচ্যুতিগুলি মাফ করো। বাকি জীবনে ইখলাসের সাথে বেশি বেশি আমল করার তৌফিক দাও। সমস্ত আমলের সব হাদিয়াতান তোমার হাবিবের কদমে সোনার মদিনায় পৌঁছে দাও। আল্লাহ তোমার হাবিবের দিদার নসিব করো, হাবিবের জিয়ারত নসিব করো, হাবিবের সুন্নতের উপর আমল করার তৌফিক দান করো। বারবার তোমার হাবিবের কদমে হাজির হওয়ার তৌফিক দাও। বারবার তোমার হাবিবের দিদার নসিব করো। বারবার তোমার ঘর খানায় কাবা তওবের আল্লাহ সুযোগ দাও। ওই আরাফার ময়দানে বারবার উকুফ করার তৌফিক দাও। মুজদালিফার ময়দানে তোমার কাছে দোয়া করার সুযোগ দাও।
আল্লাহ আমাদের সবার জন্য হজ জিয়ারত মঞ্জুর করো, সবার জন্য হজ জিয়ারত মঞ্জুর করো, সবার জন্য বারবার হজ জিয়ারত মঞ্জুর করো। সিদ্দিক আকবর, ফারুক আজম, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশারা, আসহাবে বদর, আহলে বায়াত, আজওয়াজ মুতাহহারাত, তামাম সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন, তামাম আম্বিয়া, আউলিয়া, শুহাদা, সালেহিন, তামাম দুনিয়ার তামাম মুমিন মুমিনাতের কবরের সব পৌঁছে দাও। আল্লাহ আমাদের এই সিলসিলার তামাম মাশায়েখ এজামদের রূহ মোবারকের সব পৌঁছে দাও, তাদের দরজাকে বুলন্দ করো, রুহানি তাওয়াজ্জু নসিব করো, তাদের উসিলায় আমাদের দোয়াকে কবুল করো, তাদের উসিলায় আমাদের কলবকে তুমি পরিষ্কার করো। আল্লাহ আমাদের আসাতিজায়ে কিরাম যারা যেখানে কবরে আছে তাদের রুহের সব পৌঁছে দাও, তাদের কবরগুলা নূরে মনোবর করে দাও। আল্লাহ তাদের পরিবারের প্রতি খাস রহমত নাযিল করো। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বংশের লোকজন, মুহিব্বিন মুতাল্লিকিন যারা যেখানে কবরে আছে তামামের কবরের সব পৌঁছে দাও। আল্লাহ সবার কবরগুলো জান্নাতের টুকরো বানাইয়া দাও, সবার কবরগুলো জান্নাতের টুকরো বানাইয়া দাও। আল্লাহ মাদ্রাসার দানকারী, সাহায্যকারী, মুহিব্বিন মুতাল্লিকিন খাস করে শুকুরশি কবরস্থানে আপনাদের সব বান্দা বান্দিরা ঘুমিয়ে আছে, সকলের রুহের সব পৌঁছে দেয়। কিয়ামত পর্যন্ত তাদের কবর আযাব মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবর আযাব আপনি মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত সকলের কবর আযাব মাফ করে দেন, সবার জন্য জান্নাতুল ফেরদাউস মঞ্জুর করে। আল্লাহ মাদ্রাসার ছাত্র শিক্ষক কর্মচারী যে যেখানে কবরে আছে তাদের কবরের সব পৌঁছে দাও। আল্লাহ সবার জন্য জান্নাতুল ফেরদাউস মঞ্জুর করো। আল্লাহ আমাদের মা বাবা পীর ওস্তাদ যারা জীবিত আছে সকলের নেক হায়াত তুমি দান করো, নেক আমল করার তৌফিক দাও।
আল্লাহ শারীরিক মানসিক সুস্থতা দাও। আল্লাহ আমাদেরকে তাদের খেদমত করার তৌফিক দাও। আল্লাহ আমাদের স্ত্রী সন্তানদেরকে তুমি কবুল করো। আল্লাহদের গুনাহ খাতা মাফ করো, গুনাহ থেকে হেফাজত করো, নেককার সালেহ মুত্তাকি হিসাবে কবুল করো। আল্লাহ আমাদের ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মুহিব্বিন মুতাআল্লিকিন সকলের গুনাহ খাতা মাফ করে দাও। সবাইকে গুনাহ থেকে হেফাজত করো। যার যে হাজত আছে পূরণ করো, যার যে পেরেশানি আছে দূর করো। আল্লাহ আমাদের ছাত্রদেরকে কবুল করো। আল্লাহ ছাত্রদেরকে কবুল করো। আল্লাহ আমাদের ছাত্রদেরকে কবুল করো। ছাত্রদের গুনাহগুলি ক্ষমা করো, গুনাহগুলি ক্ষমা করো, গুনাহগুলি ক্ষমা করো, গুনাহ থেকে হেফাজত করো, গুনাহ থেকে হেফাজত করো, গুনাহ থেকে হেফাজত করো। বাতিল আকীদা বাদ আমল থেকে হেফাজত করো। বাতিল আকীদা বাদ আমল থেকে হেফাজত করো। আল্লাহ ইলম আমল আদবে বরকত দাও, ইলম আমল আদবে বরকত দাও, ইলম আমল আদবে বরকত দাও। নাজরির সাথে ছাত্ররা যেখানে আছে সবাইকে আল্লাহ কবুল করো, সবার ইমানকে মজবুত করো, আমলকে ইসলাহ করো, বিপদ আপদ বালা মুসিবত অসুখ ব্যারাম থেকে হেফাজত করো, অসুখ ব্যারাম থেকে হেফাজত করো, অসুখ ব্যারাম থেকে হেফাজত করো। আল্লাহ দারুণ নাজাতকে কবুল করো, দারুণ নাজাতকে কবুল করো, দারুণ নাজাতকে কবুল করো। দারুণ নাজাতের সকল খেদমতকে কবুল করো। আমাদের ভুল ত্রুটিগুলি মাফ করো, আমাদের নিয়তকে খালেস করো, ইখলাসের সাথে খেদমত করার তৌফিক দান করো।